আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অসাধারণ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরের জোড়া একদম সীমিত দামে পেয়ে যাবেন, ফুল আর ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রে বারলেস কালারের মধ্যে খুবই চমৎকার লাহোরি কবুতর, এগুলো নিতে পারবেন খুবই কম দামে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাকচুয়ালি আজকে কিন্তু লাহোরি কবুতরের বাগান রয়েছে, খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা কম দামে বিউটি কবুতর নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসাধারণ একটা অফার আছে, সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে বলার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার সেপের মধ্যে বিউটি কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসাধারণ একটা অফার আছে, যারা অল্প দামে খুঁজে শুধু নতুন পালা শুরু করতে চান তাদের জন্য অফার, মাত্র 250 টাকা জোড়া। তারপরে ডিম রয়েছে, ডিম সহকারে 250 টাকা জোড়া এই রানিং পেয়ারটা নিতে পারবেন, 150 টাকা পিস কবুতর, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার শেখর কবুতর রয়েছে। তো এই ধরনের কিন্তু ফুল ফিল কবুতর থাকবে আজকের ভিডিও জুড়ে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইমন ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো শুরু করলেন কি ভাই, 250 টাকা জোড়া কবুতর দিতেছেন ভাই?
জি ভাই। ভাই ওটা নিয়ে একটা কথা বলি, অনেকে ফোন দিয়ে করবেন ভাই 125 টাকা পিস, 250 টাকা জোড়া।
হ্যাঁ
তো ওটা থাম্বনেলে দেওয়া হয় যেহেতু এক জোড়া কবুতরই থাকে, ওটা অ্যাভেলেবেল থাকে না, কারণ এক জোড়া কবুতর কিনে আছে আমার 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা এক জোড়া হুমা কবুতর, এটা কিনে আছে 300 টাকা, এটা 50 টাকা বা ক্যারিং খরচ বাদ দিয়ে 250 টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা শুধু আমার বন্ধুদের স্বার্থে দেওয়া হয়েছে,
তো ওটা একজনেই পাবেন, 10 জনে পাইবেন না। কথাটা কি কিছু?
একটা পিয়ারি যেহেতু আছে।
হ্যাঁ, ওটা কেউ মনে করেন না যে সব কবুতর 125 টাকা পিস, 500 এই 250 টাকা জোড়া, কথা বুঝছেন?
রাইট রাইট, সুন্দর একটা কথা,
আর বরাবরের মধ্যে বলি, আমার নাম মোহাম্মদ ইমন পাঠান, আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি জোন 7 নম্বর, ফোন নাম্বার 01875183789, বিকাশ নাম্বার নাই, চাইলে দিমু, সমস্যা নাই। নগদ, হোয়াটসঅ্যাপ সব কিছু এটার ভিতরে, ইমো হোয়াটসঅ্যাপ এটার ভিতরে।
তাই না?
আর ভাই কবুতরে নিলে কবুতরের ক্যারিং খরচ দিতে হইব, বিকাশ খরচটাও দিতে হবে।
রাইট,
কারণ বিকাশের আপনারা চেষ্টা করবেন নগদে লেনদেন করার, নগদে আপনার 12 টাকা যায়।
নগদে খরচাটা কম কাটে,
আর আজকে কারেন্টটা একটু আগে চলে যাওয়ার কারণে ভিডিওটা এই অবস্থায় আছে।
একটু প্রবলেমে আছি।
হ্যাঁ
যাই হোক আজকে কিন্তু অসাধারণ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো, খুবই কম দামের মধ্যে এগুলো নিতে পারবেন। আর ওই যে বলছি 150 টাকা পিস, 250 টাকা জোড়া কবুতর রয়েছে, এক পেয়ার কবুতর রয়েছে। যারা নিতে চান আগে নক করবেন, পেয়ারটা যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন, এবং ডেলিভারি খরচা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল টকটকা শেপগুলো দেখতে পাচ্ছেন, একজোড়া লাহোরি কবুতর রয়েছে একদম মারাত্মক লেভেলের মধ্যে। ইমন ভাই এটা খুবই ভালো লাগতেছে ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
জি ভাই, কোয়ালিটিটা দেখেন।
ডিম বাচ্চা করছি পেয়ারটা, রানিং পেয়ার না?
জি আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার।
এটা নরকুনা মাদি কোনা ভাই, সেম টু সেম দেখা যায় ভাই।
কোনটা কোন
ভাই আমি কেমনে কমো ভাই, দুটা কিন্তু সেম টু সেম লাগতেছে বন্ধুরা,
একবারে চুল পরিমাণ সাইজ ছোট নাই, আর আল্লাহর রহমতে কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, পায়ের ফেদার গুলো বড় আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কোন নর কোনটা মাদি ভাই একটু বলে দেন না।
পিসেরটা নর, সামনেরটা মাদি।
পিস নর, সামনেটা মাদি।
নর মাদি।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 4000 টাকা।
অনলি 4000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি একদম?
অল্প কিছু কম করবো ভাই।
অল্প সামথিং সম্মানস্বরূপ অল্প।
জি অল্প, বেশি দামাদামি না, বেশি কথা বলবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটির মধ্যে অল্প সংখ্যক পেয়ার পালবেন, ভালো লাগবে, ঠিক আছে?
এই দেখেন, এই যে কবুতরটা ধইরা দেখাই দেন, এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 100 100 কোয়ালিটি ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন ভাই, চাওয়া দাম মাত্র 4000 টাকা।
লাহোরি কবুতর সেম সাইজ খুব কমই হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা সামথিং সম্মানস্বরূপ দামাদামি করতে পারবেন, ঠিক আছে? মাত্র 4000 টাকা পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে এখানে রয়েছে বাইরে কি কালার ভাই?
ব্লু বার্লেস লাহোরি
ব্লু বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর। বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে, নর্মালি সেম টু সেম শেপের মধ্যে। এটা হচ্ছে বন্ধুরা ব্লু বারলেস কালারের মধ্যে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, নতুন কবুতর, 10 ফেদারে।
নতুন কবুতর, কয় ফেদারে আছে? 10 ফেদার। নর্মাদি ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
ডানেরটা সম্ভবত মাদি না?
না নর, বামেরটা মাদি।
ডানেরটাই নর, বামেরটাই মাদি।
জি কবুতরের সাইজ গুলা দেখেন, সাইজের কারণে আপনি বলতে পারবেন না কোনটা নর কোনটা মাদি।
আচ্ছা এক রাইট রাইট। এই পেয়ারটা কত করে ভাইজান?
এটা একটা দামাদামি নাই, একদম 3000, একদম 3000।
একদম কত? 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার্ডলেস কালারের মধ্যে খুবই চমৎকার, 10 ফেদার কমপ্লিট, নর্মাদি 100% ঠিক আছে। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000, তবে একদম কোনো দামাদামি চলবে না।
কোয়ালিটি দেখেন ভাই, একবারে পুতুল, একবারে পুতুল।
100 100 কোয়ালিটি, ইয়েস পুতুলের মতো কোয়ালিটি না?
জি
আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। কেমন ভাই আজকে কিন্তু এখানে, হ্যাঁ আমরা কিন্তু এখানে আরেকটা ভিডিও কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি, একটা মিলি কালার, একটা ক্রিম বার কালার।
এটা কি কি কালার ভাই?
ক্রিম বারটা হলো 3 পর হয়ে গেছে গা, এটা মাদি আর এটা নর।
তাই না? হ্যাঁ
এই দেখেন, এটা ডাকবো হনি আর ওটা কিচ্ছু করবো না।
কি কোন ভাই, মানে এগুলো 3 ফেদার চলতেছে?
হ্যাঁ, মিলিবারটা হলো 4-5 ফেদারে গেছে নরের।
কি কোন ভাই, মাশাআল্লাহ। ডাক কিন্তু ফুটে গেছে ভাই নরের। মিলিবারটা বন্ধুরা ডাকতেছে, এটা কিন্তু নর হয়ে গেছে অলরেডি। আর যেটা ক্রিমবার আছে এটা কিন্তু মাদি কবুতর, দুইটারই কিন্তু বয়স চলতেছে মাত্র 3 ফেদার। 3 ফেদারের অবস্থায় দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
ভাই ওটা হলো 5 ফেদার, এটা হলো 3 ফেদার।
কোনটা 3 ফেদার?
এই যে ক্রিম বারটা,
ক্রিম বারটা 3 ফেদার, আর যেটা নর ডাকতেছে এটা 5 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ দেখেন এক লগে থাকলে নর্মালি ঠিক আছে।
যাই হোক নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দামাদামি না, একদম 4500।
একদম 4500 টাকা।
জি
আপনারা দেখতে পাচ্ছেন যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। নর্মাদি শিওর আছে, মাত্র 4500 টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন।
এটা যান এক জোড়া দিয়ে দেই, আপনি তো খালি ক্যাসাল করেন।
আমি তো ক্যাসাল করবোই ভাই।
যান একদম 250, একদম 250।
কি কোন ভাই, মাত্র 250, মানে 250 টাকায় এক জোড়া কবুতর পেয়ে যাবো।
জি জি, হ্যাঁ একটা ডিম আছে।
তাই ডিম আছে নাকি? তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
এক জোড়াই কিন্তু ভাই ভিডিওতে কইয়া দিলাম, 10 জোড়া না, এক জোড়া কবুতরই।
বন্ধুরা এক জোড়াই কিন্তু যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন, এরপরে যারা নক করবেন
হ্যাঁ 125 টাকা পিস, 125 টাকা পিস।
দুই জোড়া।
250 টাকা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া কবুতর, তারপর ডিম নিয়ে বসা আছে। যারা নিতে চান, কম দামে খুঁজতেছেন পাওয়ার জন্য বা খুঁজে পান না, তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। একটা পেয়ারই আছে, বারবার বলে দিচ্ছি, যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন, পরে কিন্তু কেউ পাবেন না। এই পেয়ারটা একজনেই পাবেন, মাত্র 250 টাকা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি কি মাল্টেস শিখর ভাই, মাল্টেসের মতো গলা ভাই, বড় ভাই মাশাল্লাহ।
না ভাই, শিকার। জি
এটা কি নর যে অ্যালমন্ড কালারের ডাকতেছে, নর চেতে গেছে গা বন্ধুরা, ঠিক আছে।
নর।
আর ইউলোটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, রানিং।
এটা কি রানিং পর্যায়ে গেছে? ফুল রানিং না?
হ্যাঁ, এটা দামা দাবি একদম 2000।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1800 টাকা।
না আরো 200 কম, একদম 1800। জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার শেখর কবুতর, অ্যালমন্ড কালারটা কিভাবে ডাকতেছে দেখলে কিন্তু ভালো লাগতেছে, ঠিক আছে। এটা হচ্ছে নর কবুতর আর ইউলোটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পেয়ার। নিতে পারবেন কত? মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ইমন ভাই এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার বিউটি রয়েছে ব্ল্যাক কালার মধ্যে ভাই, মাশাআল্লাহ, জেড ব্ল্যাকের মধ্যে।
জি, জেড ব্ল্যাক,
এই দুটো কি রানিং ভাই?
পাসপোর্টের কবুতর।
5 ফেদারে আছে বর্তমানে।
এই আমি দইরা দেখাই দিই ভাই, আপনি দইরা না দেখালে পরে করবেন যে পাসপোর্ট এই দেন, ভিডিওতে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 5 ফেদার চলতেছে না?
এই দেন, এটা হলো পাসপোর্ট, ঠিক আছে? হ্যাঁ, এটা পাসপোর্ট, এটা কিন্তু অ্যান্ডালুসিয়ানের ঘর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যান্ডোলোজেন ঘর থেকে আসছে না?
জি, এই যে এটা পাসপোর্ট।
যাই হোক, এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন 5 ফেদারে চলতেছে।
হ্যাঁ, এটা নর বাচ্চা,
শেপটা কিন্তু খুবই চমৎকার। নর হবে না?
এটা নর বাচ্চা, এটা অস্থির শেপ ভাই,
এটা নর হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই চমৎকার। যারা ভালো মানের ভিডিও নিতে চান সেমি অ্যাডাল্ট ভিডিওগুলো, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এর আগে দেখালাম নর, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
মাদি বাচ্চা।
এটাও কি 5 ফেদার?
জি,
এটাও 5 ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার।
এই দেখেন, 1 2 3 4 5, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শেপটা দেখি ভাই।
দুইটা এক বছরের কবুতর।
হুম হুম হুম
এই যে এটাও পাসপোর্ট, ঠিক আছে?
মাশাল্লাহ, শেপটা দেখি ভাই।
এটা মাদি বাচ্চা, নর মাদি হবে ইনশাল্লাহ, আশা করি একবারে মোটা শেপের কবুতর।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেপ একদম মোটা শেপ। হ্যাঁ রেখে দেন ভাই। পিয়াটা কত পড়বে ভাইজান?
ভাই পেয়ারটা যদি দামাদামি না করে একদম দিয়ে দিলাম অল্পতেই, ঠিক আছে?
কত ভাই?
মাত্র ৭,৫০০।
অনলি ৭,৫০০, মানে ৭,৫০০ টাকা।
জি, এটা নর হবে, এটা মাদি হবে ইনশাল্লাহ।
এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাইরেক্টটা নর হয়ে গেছে।
দেখেন ৫ পরের বাচ্চা ভাই, জিরো পরের না কিন্তু, কবুতরের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 5 ফেদার বাচ্চা সেমি আইডেল, তাই না?
জি,
এই পেয়ারটা বন্ধুরা মাত্র ৭,৫০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন ভাই।
ওটা নর হইব, এটা মাদি হইব ইনশাল্লাহ।
এখানেও দেখতে পাচ্ছি একজোড়া বিউটি কবুতর ভাই, মাশাআল্লাহ।
জি
তবে দুটো একটু দুই কালারের মতো আমার কাছে লাগে ভাই, একটা একটা ব্লো।
জি, এটা হলো মিল, এই সবজির ভিতরে রেড বার, হ্যাঁ, ব্লু বারের ভিতরে রেড বার, এটা হলো এই গেরে বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে নর, এটা কিন্তু হোম বিট কবুতর, ring quality।
ডান এটা নর ডাকতেছে। Ring quality home bit কবুতর।
দেখেন নরের কোয়ালিটিটা দেখেন।
শেপগুলো বন্ধুরা দেখেন, কোয়ালিটি খুবই চমৎকার, একদম হাই জিরাফ গলা। ভাই পিয়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো আছে।
ডিম বাচ্চা করানো আছে। পিয়াটা কত পড়বে?
৫,০০০ টাকা।
অনলি ৫,০০০। কি দামাদামি চলবে?
যান কিছু কম করুন।
কিছু কম করবে ফোন দিলে না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি হালকা করে নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত দেখতেছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর।
জি, ব্ল্যাক লাহোরি
সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকতে আছে, পিছনেটা মাদি কবুতর, খুবই কিন্তু চমৎকার।
ভাই, অনেক লাহোরি কিন্তু নিচে মানে পাশার দিক দিয়ে মিসমার্ক থাকে, এটা আপনার দেখাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখি। বন্ধুরা দেখেন কোনো মিসমার্কিং ফাটো ফাটো কিচ্ছু না, একদম পিওর সাদা। তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে না ভাই?
এটা নর। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কত পড়বে?
এটা নিলে 3500 টাকা।
এটা নিলে পড়বে 3500 টাকা।
3500 টাকা। যা আছে সামনে আছে না, এটা অল্প কিছু কম করুন ভাই, লাহোরি অনেক লাহোরি আছে তো, যদি নেয়।
দামে দাম চলবে না ভাই, অল্প কিছু সামথিং, তাই না?
এই দেখেন, এটা দেখেন মাদি দেখছেন, একদম চুল পরিমাণ নাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, বাইরের কাছে কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে কি বিউটি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার অসাধারণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই কিন্তু চমৎকার ভাই। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে নট ডাকতেছে সামনে, এই হ্যাঁ, আর এটা মাদি।
এটা নর, ডানেরটা নর, এটা মাদি।
জি না, হাত দিবার দিব না ভাই, বিডিং করতেছে ওরা দোরা কবুতর।
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই? তাই না? যে কোনো সময় ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা দামাদামি না করলে একদম 15,000, একদম।
একদম 15,000। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারবার কিন্তু সামনে চলে আসে। খুবই চমৎকার শেপের মধ্যে যারা এইরকম টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু কিছু কম রাখবেন, আলোচনা দিলেন।
যান কিছু কম রাখবো, আলোচনা সাপেক্ষে দিলাম। যান যান
যাই বন্ধুরা, মাত্র 15,000 টাকা বাড়ি চাওয়া দাম, একদম না, আলোচনা দেওয়া হয়েছে।
যান। কবুতর কি অ্যাক্টিভ,
হ্যাঁ, খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র 15,000 টাকায় নিতে পারবেন, একদম না, দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় বলওয়ালা একজোড়া মেকপাই পোটার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ইমন ভাই, পেয়ারটা কি রানিং ভাই?
মাদিরা 9 পর 9টা 10 পর।
মানে নর যেটা ডানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে রানিং, যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
এটা 9 ফেদারে আছে মোটামুটি, আর 15 দিন গেলেই ফুল রানিং হয়ে যাবে, যেহেতু 15 দিন পরে পরে একটা করে ফেদার ঝরে।
জি। আমি আপনারে কই, মাদিরা এরকম বড় বল করে, কিন্তু মাদিরা আমি কালকে আনছি, এই কারণে মাদিরা টিউবটা আমি নামায় রাখছি, নাহলে মাদিও বল ফুলাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আপনি হ্যাঁ নরের বল দেখছেন?
হ্যাঁ, নরে বল দেখছি, মাদিও বল ফুলাই, তাই না?
জি
তো যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইজান?
ভাই, এই পেয়ারটা দামাদামি দিলাম না, একদম দিয়া দেই 2700 টাকা।
একদম 2700 টাকা।
জি, একবারে রিজনেবল প্রাইস।
জি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2700 টাকার মধ্যে। আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মেকপাই পোটার, এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, এই মাদিরা হলো রানিং মাদি, এটা রানিং মাদি ডিম পারছে, আর এটা হলো দ্বিতীয় খেল চলতেছে।
মাদি কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই? রানিং মাদি না? আচ্ছা,
আমি আপনার একটু গইলা দেখাই দিই, অনেকে ফোন দিয়ে মাদি নেওয়ার পরে কইবো ভাই মাদি সাত পরে, মাদি সাত পরেন না,
তাই না? আচ্ছা, মানে একবার এক দশক যাইয়া দ্বিতীয় দশকে আছে।
ডিম বাচ্চাও করছে। এই যে দ্বিতীয় দশক সাথে এটা এই মাদির ঘরের হইলো ওই মাদি, ও ওই 9 পরের মাদি হইলো এটার ঘরের, আর ওই নর হইলো 10 পরের নতুন নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফেদারটা ঠিক আছে, তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই কারণে আমি পুরান মাদি দিয়ে জোড়া দিই নাই, নতুন মাদি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া দেওয়া হয়েছে, দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল রানিং মাদি কবুতর। যাদের মাদি লাগে তারা কিন্তু বাইকে নক করে মাদিটা নিতে পারবেন।
জি, এই মাদিরা খুব ভালো বল করবো ভাই।
ভাই মাদিরা কত পড়বে?
এই মাদিরা যদি দামাদামি না করে একদম 1600 টাকা রাখবে।
একদম 1600 টাকা পড়বে মাদি কবুতর বন্ধুরা, মাত্র 1600 টাকায় বাইরের কাছে নিতে পারবে।
জি, মাদি কবুতর
ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার গ্রে বার কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, লাহোরি সিরাজি কবুতর, খুবই চমৎকার।
লাহোরি সিরাজি ভাই। জি,
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
আজকে রাইতে ডিম পারবো
আজকে রাইতে ডিম পারবো ভাই, বুঝলেন কেমন ভাই?
ভাই, আমি দেখছি, চেক দিছি অলরেডি।
মানে ডিম চলে আসছে এখন, মানে পাড়া অপেক্ষায় আছে।
অপেক্ষায় আছি।
আচ্ছা, ডানেরটা সম্ভবত মাদি কবুতর না ভাই?
মাদি
ডিমে চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ডানের হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
ভাই পিয়াটা কত পড়বে?
পেয়ারটা ভাই প্রথমবারে ডিম পারবো।
প্রথমবারে ডিম পারবো না?
হ্যাঁ, আর একটা জিনিস আমি একটু দেখাই দিই, মানে কবুতরটা খালি উঁচা করে দেখাই দিই যে নিচে কোনো মিসমার্ক আছে কিনা।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, এটা হলো মাদি আর এটা হলো নর।
একদম ফুল ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এই দেখেন ফুল ফ্রেশ কবুতর, ঠিক আছে,
রাইট বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার। আজকের মধ্যে ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ, ফুল ফ্রেশ পিয়ারটা।
কোনো মাইন নাই, কোনো মাইন নাই।
এই পিয়ারটা কেমন কত পড়বে ভাই?
এই পেয়ারটা দামাদামি নাই, একদম 2700 টাকা। গেরে বাংলা লাহোরি
একদম গ্রে বারলেস কালারের মধ্যে বন্ধুরা লাহোরি কবুতর মাত্র 2700 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারেন।
একদম ভাই,
তবে কোনো দামাদামি চলবে না, একদম 2700।
ডিম পেরে দেবো ইনশাল্লাহ।
ডিম পাড়ে দিব। এই পেয়ারটা চাইলে ডিম সহকারেও নিতে পারবেন মাত্র 2700 টাকার মধ্যেই। ভাই এখানেও কিন্তু দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক দুটো লাহোরি ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি, এক বাতের মাদি।
কি কোন ভাই, এক বাতের দুইটাই মাদি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
এখন কি রানিং 10 পাতা কমপ্লিট? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের মাদি যাদের নর রয়েছে তারা কিন্তু এই মাদিগুলো নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। দুইটা কিন্তু রানিং মাদি, এখনো কিন্তু নরের সাথে জোড়া দেওয়া হয় নাই। তো যাই হোক ভাই যান, এক পিস কত পড়বে, দুই পিস কত পড়বে?
দুই পিস একসাথে নিলে 3500, এক পিস নিলে 2000।
2000 কয়ে ফেলছে। যাই হোক বন্ধুরা, এক পিস নিলে দাম পড়বে মাত্র 2000, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র 3500 টাকা, 500 টাকাই কম, ঠিক আছে? যাদের নর রয়েছে তারা কিন্তু এই মাদিগুলো বাইরের কাছে কালেক্ট করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া বিউটি কবুতর, সমুদ্রের ডান কালার নাকি ভাই?
জি জি ভাই,
ডান কালারের মধ্যে এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ভাই দশক কমপ্লিট।
10 পাতা কমপ্লিট।
জি, এই যে এটা মাদি, নর, বিডিং এ আছে কবুতর।
এটা মাদি আর পিছনে একটা নর, ব্রিডিং আছে না?
জি
10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, ব্রিডিং করতেছে।
জি ভাই,
তো এই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা দামাদামি নাই, একদম 3500, একদম 3500।
একদম 3500 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিডিং করতেছে, এনি টাইম কিন্তু ডিম দিয়ে দিবে। মাদিটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় ডিমে চলে আসছে, ঠিক আছে? ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা একদম। ভাই এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের মধ্যে কি ভাই, এগুলো কি শৌখিন কবুতর বেবি প্যাকেজ দিবেন?
শোকিং এর বেবি ভাই। জি ভাই, এনে একটা প্যাকেজ দিব 3 পিসের। হ্যাঁ,
আচ্ছা একটু প্যাকেজটা একটু শুরু করি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, তারপর ভাই জান বলছে কিং এর কবুতর বেবি, ঠিক আছে? এটা আবার প্যাকেজ আছে। এটা কি দিলেন ভাই?
এটা 2 পরের 3 পরের।
এটা দুই ফেদারের বেবি।
জি,
আর এই কিং এর যেগুলো আগে দেখাইছিলাম এগুলো কয় ফেদার চলতেছে?
এটিও এরকম সেম।
এগুলো সেম বয়সের মধ্যেই। আচ্ছা একটু মারামারি করতেছে বন্ধুরা, যেহেতু হ্যাঁ এক খাঁচার কবুতর না তো বন্ধুরা, এই কারণে প্যাকেজ সিস্টেমে এখানে দেখানো হচ্ছে, ঠিক আছে?
এক খাঁচা ভাই, এক খাঁচার কবুতর না তো
ফুল প্যাকেজটা পুরো মাত্র 5000 টাকা।
5000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে, একটা সিঙ্গেল রয়েছে।
আর জোড়াটা নিলে 4500 টাকা।
আর জোড়া নিলে মাত্র 4500 টাকা, আর 500 টাকা দিলে কিন্তু বন্ধুরা আপনারা এই যেটা পেয়ে যাবেন, ঠিক আছে? ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া শিকড় কবুতর না ভাই?
জি, ডান কালার।
মাশাআল্লাহ, ডান কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছি খুবই স্প্রিং করতেছে। এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ,
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই পেয়ারা কত বড় ভাই জান?
এটা একদম 2500 একদম।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই স্প্রিং করতে আছে। শিকড় কবুতর যারা পছন্দ করেন, খুঁজতে আছেন নেওয়ার জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া মালটেস না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং হচ্ছে?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই, নর ভাই,
আচ্ছা, ইউলোটা কি নর না মাদি ভাই? ইউলোটা নর, আর এই যে বামেরটা মাক্সির মধ্যে আছে এটা মাদি।
মাদি। জি, একদম 2500।
এই পেয়ারটা কত বড় ভাই জান? একদম 2500, নরের দামে নাম।
নরের দামে দাম মাত্র 2500, মাদির দামে দাম 2500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা কিন্তু খুবই হেভি, ঠিক আছে, খুবই চমৎকার। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে।
জি
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা কিন্তু পেয়ার ভাই, শেখর কবুতর নাকি ভাই?
জি, শিকড় আর হলো মাল্টেস,
এই যে যেটা ডান কালার আছে ডানে, এটা মালটেস কবুতর নর, আর বামেরটা শিকড় কবুতর মাদি।
মাল্টেস। জি জি,
আচ্ছা, এটা কি পেয়ার এইভাবে বিক্রি করবেন?
পেয়ার নিলে পেয়ার 2500 টাকা, আর রানিং
দুটো কি রানিং হয়েছে? দুইটাই রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডান কালারটা নর, আর যেটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিকড় কবুতর রানিং মাদি, দুইটাই রানিং।
হ্যাঁ
এই জোড়াটা নিলে পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায়
ভেঙে ভেঙে নিলে পার পিস হলো আপনার ই টাকা, ওই 1500 টাকা।
কত টাকা? 1500 টাকা। তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, দামটা বলা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে এক পিস কি সিরাজি না লাহোরি ভাই?
সিরাজের মাদি, রানিং মাদি, মাত্র 700।
সিরাজি কবুতর রানিং মাদি। এই মাদিটা কত পড়বে? মাত্র 700 টাকা রানিং মাদি।
জি,
বন্ধুরা দেখেন কত চমৎকার ইয়েলো কালার মধ্যে রানিং মাদি, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা হাই প্লার টেডের মাদি।
হাই ফ্লার টেডি কবুতরের মাদি, এটা কি রানিং মাদি?
জি, রানিং
আচ্ছা, টেডি কবুতর মাদিটা কত পড়বে?
মাদিরা নিলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেডি কবুতর রানিং মাদি, যাদের নর রয়েছে তারাও নিতে পারবেন, যাদের নর না আছে তারাও কিন্তু নিতে পারবেন।
নর দিলে জোড়া নিব, মাদিরা 4 ঘন্টা উড়াইছে।
নর দিলে জোড়া নিবে, তাই নাকি?
জি,
যাই হোক, এই মাদিরা পড়বে মাত্র 1500 টাকা। আচ্ছা, দামাদামি তারপর করতে পারবে, আর দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র 1500 টাকায়, তাই না?
না না না, এটা জারতে আনছি, উনি 4 ঘন্টা উড়াইছে।
মাত্র 1500 টাকায় বন্ধুরা টেডি কবুতর রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।